CCB-BANGLA দেখছেন দর্শক, আপনাদের স্বাগতম। আজ আমরা কথা বলবো ২০২৫ সালের অন্যতম প্রতীক্ষিত বাংলা সিনেমা ইনসাফ নিয়ে। অ্যাকশন আর থ্রিলের এক অসাধারণ মিশেল নিয়ে খুব শীঘ্রই প্রেক্ষাগৃহে আসছে এই সিনেমাটি। সঞ্জয় সমাদ্দারের পরিচালনায় ইনসাফ শুধু একটি সিনেমা নয়, এটি ন্যায়বিচারের এক বলিষ্ঠ উচ্চারণ। দেখুন সিনেমার পোস্টারটি, সেখানে স্পষ্ট বার্তা, এই ডাক্তার রোগ নয়, পাপ সারায়, রক্তই তার ভাষা, ইনসাফই তার শপথ। এই একটি উক্তিই বলে দিচ্ছে সিনেমার মূল গল্প প্রতিশোধ আর ন্যায়কে কেন্দ্র করে আবর্তিত হবে। এই সিনেমায় মোশাররফ করিমকে দেখা যাবে এক ভয়ঙ্কর রূপে, যেন এক দানব। সানগ্লাস, ফ্রেঞ্চ কাট দাড়ি, হাতে কুড়াল আর পোশাকে রক্তের ছোপ, তার এই লুক যেন প্রতিশোধের আগুনকে আরও তীব্র করে তোলে। পোস্টারে একজনকে পায়ের নিচে ফেলে রাখার দৃশ্য তার চরিত্রের ভয়াবহতা স্পষ্ট করে। ধারণা করা হচ্ছে এই চরিত্রে মোশাররফ করিম এক নতুন মাত্রা যোগ করবেন। অন্যদিকে আমাদের সুদর্শন শরিফুল রাজ থাকছেন অ্যাকশন হিরোর ভূমিকায়। পোস্টারে তার দৃঢ় চাহনি এবং অ্যাকশন অবতার আভাস দেয় এক ধুন্ধুমার পরিস্থিতির। আর এই সিনেমার হাত ধরেই বড় পর্দায় কমার্শিয়াল সিনেমার নায়িকা হিসেবে আত্মপ্রকাশ করছেন মিষ্টি চেহারার তাসনিয়া ফারিন। তাকে এই নতুন রূপে দেখার জন্য অনেকেই আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন। পরিচালক সঞ্জয় সমাদ্দার, যিনি এর আগে টালিউডে মানুষ সিনেমাটি পরিচালনা করেছেন, বাংলাদেশে এটি তার প্রথম পরিচালনা। তাই এই সিনেমা নিয়ে দর্শকদের প্রত্যাশা আরও বেশি। ইনসাফ প্রযোজনা করছে তিতাস কথাচিত্র এবং টিওটি ফিল্মস। সিনেমাটির শুটিং শুরু হয়েছে ২০২৫ সালের ফেব্রুয়ারিতে এবং বর্তমানে এর শেষ মুহূর্তের কাজ চলছে। খুশির খবর হল, এই অ্যাকশন থ্রিলারটি মুক্তি পাবে আগামী ঈদুল আজহায়। তাই অ্যাকশন এবং থ্রিলার প্রেমীরা, ঈদটা হতে চলেছে আরও জমজমাট। তাহলে দর্শক, ইনসাফ নিয়ে আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানান। আর এমন আরও নতুন নতুন সিনেমার খবর পেতে আমাদের channel CCB-BANGLA like, share এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।